আপনারা আওয়াজ দিচ্ছেন না, আমি বুঝাই দিই। অর্থনৈতিক ক্ষেত্রে সব সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা, এই সুদভিত্তিক কি ইসলাম সমর্থন করে? তাহলে অর্থনীতিতে আমাদের কি ইসলাম আছে? বিচার ব্যবস্থায় আমাদের ইসলাম আছে? জিনার শাস্তি কি আর আমাদের বিচার ব্যবস্থায় কি বলা আছে? চোরের শাস্তি কি, আমাদের বিচার ব্যবস্থায় কি বলা আছে? এরকম ভাবে ছিনতাই, ডাকাতি এর শাস্তি কি ইসলামে কি আর আমাদের বিচার ব্যবস্থায় কি? তাহলে আংশিক ইসলাম আমরা মান্য করছি, কি বলেন, ঠিক কি ঠিক না? ইচ্ছায় করি আর অনিচ্ছায় করি, কারো কারো অন্তরের ভিতরে আছে যে পরিপূর্ণরূপে যদি ইসলাম কায়েম হয় তাহলে আমরা পরিপূর্ণরূপে ইসলামই মানবো, কোরআনের বিধানই মানবো, কোরআন যা বলেছে, যে বিচার করেছে, যে ফায়সালা করেছে সেইটাই মানবো। যারা মনের থেকে এইটা মানতে চায়, যারা মনের থেকে এইটা বিশ্বাস করে, তারা ইমানদার, দুর্বল ইমানদার। আর যারা মনে করে যে না, ইসলাম কায়েম হলেও বা পরিবেশ আসলেও আমি ওই কোরআনের ফায়সালা মানব না, কোরআন বলেছে চোরের চোরের হাত কেটে দিতে হবে, এইটা ঠিক না, এটা এখনকার জামানায় চলবে না, এইরকম যদি কেউ মনে করে তাহলে সে ইমানদার নয়, সে কাফের। কারণ কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলছেন, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, আমি বলিনি, বরং আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? যে আমি যে বিধান নাজিল করেছি সেই বিধান মতো যারা ফয়সালা করে না তারা কাফের। সূরা মায়েদার ভিতরে পরিষ্কার এই কথা বলা আছে। হুম? ওমাল্লাম ইয়াহকুম, যারা ফয়সালা করে না, বিচার করে না, বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন, যে বিধান নাজিল করেছেন সেই বিধান মতন যারা বিচার করে না, ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হলো কাফের। তাহলে আমাদের বিচার ব্যবস্থা কি এটা ইসলামী বিচার ব্যবস্থা না এটা কুফরি বিচার ব্যবস্থা বলেন? পরিপূর্ণরূপে কুফরি বিচার ব্যবস্থা। তাহলে আমরা পরিপূর্ণরূপে ইসলাম মানতে পারছি না, অথচ আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদার বান্দাগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে দাখিল হও। আজ কোরআনে কারীমকে আমরা আল্লাহ তাআলার বাণী হিসাবে বিশ্বাস করি। এই কোরআনে কারীম যখন নাজিল হলো, সাহাবারা লিখে রাখতে আরম্ভ করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনে কারীম যখনই নাজিল হয় তখনই যেন এরকম ভাবে এটা লিখে নেওয়া যায়, এই জন্য এরকম ভাবে লেখক যারা যারা লেখা জানতেন এইরকম সাহাবীদেরকে সবসময় সঙ্গে রাখতেন। এমনকি যুদ্ধের ময়দানেও তারা সঙ্গে থাকতেন যে ওখানেও কোরআন নাজিল হতে পারে, কোরআনের আয়াত নাজিল হতে পারে। সঙ্গে সঙ্গে সাহাবারা লিখে রাখতেন। তাদেরকে বলা হয় কাতিবে ওহী। একচল্লিশ জন সম্ভবত এরকম ভাবে কাতিবে ওহী ছিলেন। পর্যায়ক্রমে তারা সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবস্থান করতেন।
সেই কোরআনে কারীম আজ আমরা আংশিক মান্য করছি, অথচ আংশিক মান্য করলে আমাদের জীবনে শান্তি আসবে না, নিরাপত্তা আসবে না এবং আমাদের জীবনে সফলতা আসবে না। কোথায় বলেছেন? সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, যারা আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ।